Hello everyone, hello, bye.
Bye মানে
আমার নামাজে কি দিয়া দিবা?
কি দিয়া দিব?
কোনটা একসাথে করবো?
ও কিন্তু ভয় পাইছে। দেখো,
তেল।
আসতেছে। দিশা, ওই মাসাজটা নিয়ে আসো।
Sumaya Akter, hi, hello.
আচ্ছা
Tanu blog, Dishamoni কেমন আছে? আলহামদুলিল্লাহ আন্টি ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দিশার ওয়েল মাসাজটা ধরো।
আপনি কেমন আছেন?
দিশার হেয়ারটা অনেক রাফ হয়ে আছে, এটা করতে হবে। দিশামণি কেমন আছো? আলহামদুলিল্লাহ, দিশা অলওয়েজ ভালো থাকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম মামুনি। ওয়ালাইকুম আসসালাম আন্টি।
আমরা পারিও আসলে।
সব খাওয়ার আগে কেমন আছো দিশামণি? আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই কেমন আছেন? Hi, hello.
আমরা 10টা মিনিট লাইভ হয়ে যায়। পড়বি না মা, পড়বি না, কোনো ক্যাপশন নাই, ক্যাপশন ছাড়াই লাইভে আসি আজকে।
নিচে নেমে
কখন জানি দুইটা মিল আছে চেয়ার থেকে ধাম করে পড়িরে নিচেও জানি না।
So much
দিশা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। All eyes on you. খুব সুন্দর হয়েছে বন্ধু। এটা না বললাম খুব ভালো।
আমিও। ও আমি
হাই শ্রাবণী, খুব সুন্দর হয়েছে, thank you. Hi Disha, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। এই প্রথমবার তোমার লাইভ দেখি, এই প্রথমবার তোমার লাইভ দেখছি, thank you so much.
এই প্রথমবার তোমার লাইভ দেখি। ও আচ্ছা, তাহলে মানে তোমার পেজে নিও।
হ্যাঁ, কুমিল্লা থেকে, thank you so much.
Hello everyone, সবার কি অবস্থা? বললাম না আজকে যে হুটহাট করে দেখবা রাত্রে আবার লাইভে চলে আসছি, সময় পেয়েছি এই জন্য হুটহাট করে লাইভে চলে আসছি।
কেমন আছো ফুল ফুসি সোনা? আলহামদুলিল্লাহ ভালো। ফুল টুসি মনে লিখে গেছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিশা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তোমরা কেমন আছো? আমার যতই শখ থাকুক না কেন, চুল ছোট করার শখ আমার নাই। এটা আমার শুনলে কেমন কেমন লাগে, আমি চুল ছোট করবো।
ওর সাথে একটু আগে আমি যুদ্ধ করছি চুল ছোট করা নিয়ে। আমি চাচ্ছিলাম যে ওর চুলটাকে একদম ছোট করে দিব, নাড়ুবেল করে দিব, কিন্তু আসলে সেটা আর হইল না শেষ পর্যন্ত। ওর সাথে যুদ্ধ করে আমি আসলে হেরে গেলাম, পারিনি চুল ছোট করতে।
ডেজি আপু কই?
ডেজি আপু কই? আম্মু পিছে কিউট পিচি বনু, thank you so much.
আচ্ছা ভাইয়া প্লিজ একটু স্টিকার কমেন্ট করবেন না, স্টিকার কমেন্ট করলে কিন্তু ভাইয়া যে কোনো মুহূর্তে আমরা আমাদের এমনিতেই রিচ কম, পেজের অবস্থা খুবই বাজে, তার মধ্যে স্টিকার কমেন্ট করলে অবস্থা আরো খারাপ হয়ে যাবে। তোমার পাশে কে মামুনি? ওর পাশে হচ্ছে আরেকটা মা,
আম্মু হ্যাঁ, 3 নম্বর মা।
3 নাম্বার মা, বুঝছেন? মারও কিন্তু সিরিয়াল নাম্বার থাকে। সাজ্জাদ হোসেন কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাইয়া,
আমাকে কি দেখতে
এমনি
আপনি কেমন আছেন?
পাচ্ছ না?
বলে দিশা নাকি আমার সৎ মেয়ে নাকি দিশা বাবা নাকি সৎ বাবা?
হ্যাঁ হ্যাঁ, তার মানে আমি প্রথম মাটা ছিলাম না, দিশার মা হচ্ছে সৎ মা আর আমি হচ্ছি প্রথম মাটা ছিলাম। হাই দিশা, তুমি কোন ক্লাসে পড়ো, কেমন আছো?
বাবারে বলে সৎ, দিশা নাকি সৎ বাবা,
ও আচ্ছা, বাবা সৎ নাকি মা সৎ, আসলে সৎ কোনটা?
বাবারে সৎ বলে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপর কিন্তু বলে যে তোমার কি দিশা জন্ম পরে দেখলাম বাবার কোলে বেড়ে উঠেছে, বাবা সৎ হলো কেন?
জীবনে প্রথম দিশার মনির লাইভ যোগ দিতে পারলাম, thank you so much.
কথাবার্তা
Looks like কি পড়িয়ে
মানে ভিউ কিভাবে পাওয়া যায়?
ভাই, 2 দিন আগে আমি তো অবাক তোমার একটা ভিডিও দেখে, আঙ্কেলকে ভাত দিচ্ছ উঠানের মধ্যে, এটা নিয়ে কি বাজে ভাবে এই করলো, ক্যাপশন দিল।
আমিন, thank you so much. দিশা আমার নামটা বলো প্লিজ। নিশি আমার নাম। হাই নিশি। নিবিড় মামা কমেন্ট করছে হ্যালো মামা, ইয়ো মামা,
দিশা তুমি কোন ক্লাসে পড়ো? এইটা সিক্রেট, এটা বলা যাবে না ও কোন ক্লাসে পড়ে।
সুন্দর লাগছে Disha, thank you so much.
Disha আমার নামটা বলো প্লিজ।
Tanjim, Tanjim
না না, তাসরিফা তানজিম। ও আচ্ছা আচ্ছা হ্যাঁ তানজিম।
প্রথম আপনার লাইভ দেখছি, কেমন আছেন দিশা আপু? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? কেমন আছো দিশা? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, আমাদের কিন্তু ডলিস লাউঞ্জে অনেক বেশি ডিসকাউন্ট চলছে। আজকে দিশার সাথে আমার লাইভে আসার কারণ একটাই, আমাদের ডিসকাউন্টের ব্যাপারে একটু আলোচনা করার জন্য যে কি কি ব্যাপারে ডিসকাউন্ট চলছে। আর একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আমাদের কিন্তু অ্যাস্থেটিক সার্ভিস গুলো চালু হচ্ছে। তোমরা পেয়ে এখন আসলেও তোমরা হচ্ছে পার্মানেন্ট হেয়ার রিমুভাল সার্ভিস গুলো নিতে পারবা। এছাড়া হচ্ছে কার্বন ফেসিয়ালটা, তারপর আমাদের ট্যাটু রিমুভ, অনেক সার্ভিস তোমরা অ্যাড হচ্ছে সাথে। আর হচ্ছে যেটা হচ্ছে আমাদের 20 তারিখ থেকে একদম অ্যাস্থেটিক সার্ভিস গুলো রেগুলার চলবে। যারা যে সার্ভিস গুলো নিতে চাও চলে আসবা। হ্যাঁ দিশা তুমি খুব আচ্ছা আচ্ছা এটা তিনবার বলছো আপু, ও হচ্ছে যে ক্লাসেই পড়ে এটা বলা যাবে না। তো আমাদের হচ্ছে কিন্তু অল সার্ভিসের উপরে 50% ডিসকাউন্ট চলছে এবং অ্যাস্থেটিক সার্ভিসের উপরে তোমরা বেশি ডিসকাউন্ট পাবা। এটার কারণ হচ্ছে এটাই যে তোমরা অ্যাস্থেটিকটা স্টার্ট করছি, চেষ্টা করবো যে তোমাদেরকে ডিসকাউন্টে যেন আমরা অনেকগুলো সার্ভিস দিয়ে দিতে পারি। যাদের অনেক বেশি প্রবলেম হেয়ার নিয়ে প্রতিনিয়ত দেখা যায় পার্লারে আসলে বলো যে আপার লিপ করতে ভালো লাগে না, ফেসে যাদের হরমোনের প্রবলেম, অনেক বেশি হেয়ার গ্রোথ হয়, তাদের জন্য এই সার্ভিসটা হাতে পায়ে। অনেকে দেখা যায় কি অনেক বেশি হেয়ার গ্রোথ, তাদের জন্য এটা অনেক অনেক হেল্পফুল একটা সার্ভিস হবে এবং প্রাইভেট এরিয়াগুলোর জন্য অনেক ভালো। প্রিয়াঙ্কা এ আপু সেদিন আচ্ছা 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 তাইকুন্দোতে দেখলাম, আলফিকে দিয়েছো দেখলাম, খুব ভালো কথা।
কেমন আছো? ভালো আছি। আমি তোমার লাইভে প্রথম দেখছি, thank you so much.
সরি, আমি তোমার প্রথম আসতেছি না, বলতে পারিনি, চলে যাচ্ছিল সেই সময়।
অনেকে আমার লাইভে প্রথম দেখতেছে।
ও আচ্ছা আচ্ছা, সরি, পরের দিন দেখা হলে ইনশাল্লাহ কথা বলবো। আজকে তাইকুন্ডুতেই হচ্ছে নীলি আপুর সাথে দেখা। নীলি আপু একদম উপরে নিয়ে বসায়, আমি আজকে রোজা ছিলাম, বলতেছে ওরে নাস্তা দে, চা দে। পরে বললাম আপু আমি আজকে রোজা, খেতে পারবো না। পরে বুয়াদের সবাইকে বলে দিচ্ছে, ও হচ্ছে আমার বোন, ও তাইকুন্ডুতে গেলে উপরে এসে বসবে, ওর সব ব্যবস্থা করে রাখবা। লিয়া আপু কেমন আছো? এই উইন্টারে বেস্ট একটা ফেসিয়ালের কথা বলো। অবশ্যই উইন্টারে যদি বেস্ট ফেসিয়াল বলো, তোমরা VLCC নিতে পারো, ইয়াং গ্লোয়িংটা নিতে পারো, যেটা হচ্ছে তোমাদের স্কিনের জন্য অনেক অনেক বেস্ট। দিশাকে কই পাইলা এত রাতে? দিশা তো সারাক্ষণ আমার সাথেই থাকে, হয়তো ফোনে নয়তো বা সাথে। ওর আর আমার সাথে রাত আর দিন আছে। আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের কিন্তু ক্লাস রানিং হচ্ছে, সেটা হচ্ছে ফুল কোর্সের উপরে 75% ডিসকাউন্টে। যারা যারা ফুল কোর্সটা করতে চাও, আমাদের 20 তারিখে ক্লাসটা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা মেকআপ নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছে যেন 20 তারিখের ক্লাসটা ক্যান্সেল করে আমরা জানুয়ারির 5 তারিখের ডেট ফেলছি। সেটি দিশাকে দেখতে চাই, দিদি আসবো নাকি? ও হ্যাঁ আসো, পাশেই তো তুমি, চলে আসো। ফ্রি থাকলে, যদি ফ্রি থাকো চলে আসো, তুমি তো একদমই কাছে, তোমার আসতে 2 মিনিটও লাগবে না। আর আমাদের কিন্তু অল সার্ভিসের উপরে 50% ডিসকাউন্ট চলছে। হেয়ার ট্রিটমেন্ট বলো, facial, pedicure, manicure, hair colour, তারপরে হচ্ছে গিয়ে তোমার ফুল বডির অল সার্ভিস গুলা, যে কোনো সার্ভিস পেয়ে যাচ্ছে। এবং অ্যাস্থেটিক সার্ভিস গুলোর উপরেও কিন্তু আমাদের অনেক বেশি ডিসকাউন্ট চলবে। যাদের হেয়ার ফেস নিয়ে অনেক প্রবলেমে আছে তারা চলে আসতে পারো। Hi Disha, hello.
হ্যাঁ হ্যালো।
আচ্ছা, কি লিখছে? রাঙামাটির পাহাড় থেকে বলতেছি, সবার পাহাড়ে দাওয়াত রইল আপু। ইনশাল্লাহ ইনশাল্লাহ একদিন দেখবেন রাঙামাটির পাহাড়ে চলে গেছে আপনাদের পাহাড়ি মুরগি খাওয়ার জন্য। আপনাদের পাহাড়ি মুরগিগুলো এত মজা। অনেক অনেক আদর দিশাকে। দিশা এরকমই আদর দেওয়ার মতো একটা মানুষ, ওরে দেখলেই আদর করতে ইচ্ছা করে। আচ্ছা দিশার ওয়েলটা গরম হয় নাই? শিখা হয়েছে না দিশার তেলটা?
তেল তো কবে রেডি।
তাহলে না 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 না, ওর শুরু করো।
তুমি লাইট শেষ করো তাহলে
না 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 না, তুমি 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 করো করো, কারণ পরে রাত হয়ে যাবে, অলরেডি 10টা 12 বাজে।
শাড়ির দাম কত? এখানে তো কি শাড়ি পুরা নাই।
কি আমার একটু শিখাবা, কি শিখতে চাও বলো?
আপু দিশাকে কি হেয়ার কাট করে দিবা?
তোমাদের কি সাহা কি শিখতে? আচ্ছা আচ্ছা আপু, দিশাকে কি হেয়ার কাট করে দিবা? দিশাকে অলরেডি হেয়ার কাট,
ডান। এইটুক চুল কাটছি আমি, এইটুক এইটুক চুল কাটছি, এটা মানে জানেন আপনি?
ওর সাথে যুদ্ধ করছে। আমি বললাম না একটু আগে, মানে হেয়ার কাট নিয়ে যুদ্ধ করতে করতে ও ক্লান্ত হয়ে গেছে, আমিও টায়ার্ড হয়ে গেছি।
আমি আমি আবারও চুল কাটবো কিছু মাস পরে, সামনের বছর,
কখন মানে আবার সামনে,
সামনের বছর চুল কাটবো, এইটুকুই চুল কাটবো।
ও আবার কিছুদিন পরে নাকি, ওর সামনে বছর নাকি ওর কিছুদিন পরে, পাগলি একটা।
স্লো কানেকশন,
আরে নেট অনেক প্রবলেম, আমি লাইফ থেকে বের হয়ে যাই, দাঁড়াও। যাই হোক, আমি লাইফটা শেষ করে দেবো, কারণ কাজ করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই বেশি বেশি করে দোয়া করবো আমার জন্য, দিশার জন্য, সবার জন্য। আমিও সবাইকে দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দিশা, সবার কাছে টাটা বাই নিয়ে নাও।
কমেন্ট করো। বেবি মস্ত মস্ত, শুধু এক লাইনে পারি।
আচ্ছা, যেটা এক লাইনের বাইরে বেশি লাইন পারো সেটা বলো।
এটি মনে উঠতেছে শুধু।
কেমন কমেন্ট আসতেছে দেখি,
আমার বান্ধবীর সাথে আমার একটা জঘন্যতম একটা ছবি দেখবে,
পজিটিভ না নেগেটিভ?
আমার তো ছবির মতো অনেক সুন্দর লাগছে, চমৎকার, অনেক কিউট লাগছে, অসাধারণ লাগছে।
কেমন লাগছে দুজনকে।
ভালোই
অনেক সুন্দর live video, thank you so much.
অনেকে তো জানে তোমার খবর।
সবাই কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো।
সিরিয়াসলি শনিবারে আসবি, দেখো তুমি যতবার ততবার এই ডায়লগ শুনতে পারবে।
আপনাদের পেজ পপস কালেকশন, জি আমার বড় আম্মুর পেজ,
তোমার বেড়ে গেছে, দামটাও বেড়ে গেছে।
Kishoreganj Gour. Thank you.
দেখো তোমার সাথে দেখা করতে বলতে বলতে চলেই আসছে। যা, ও তোমার বিগ ফ্যান।
Hi,
এই যে তুই মাস্ক খুল,
এই যে ওরে বাবা কি কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আরেক দিশা দেখাইছে, বলতে বলতে চলে আসলো, কিন্তু একটু আগে কমেন্ট করছে।
ও হ্যাঁ, তুমি যে বলছিলে বাসার পাশে তাই তুমি কাজ সেরে চলে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দৌড়তেছে সিঁড়িতে, দৌড়তে দৌড়তে চলে আসছে।
দেখছো দিশার মা, দেখছো দিশার মাকে দেখছো?
নারী স্মৃতি, ওর দরকার দিশাকে। নারী স্মৃতি
তোমার পুরো নাম কি? কোন ক্লাসে পড়ো?
বলো, পুরো নাম বলো। স্মৃতি, স্মৃতি সরকার।
এই কি দৌড়তে আসবো না হাইটে আসবো বুঝছেন?
ও দিশা পাচ্ছিল না।
আচ্ছা আম্মু, স্লো কানেকশন দিতেছে, লিভ নিয়ে নিবো?
আছে নেটে আসো, নেটে আসো। কেমন আছো তুমি লক্ষ্মী মেয়ে? এই লক্ষ্মী মেয়েটা অলওয়েজ আলহামদুলিল্লাহ ভালো থাকে।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
কি?
তোমাকে অনেক ভালো লাগে, যা বলার মতো না।
Thank you so much.
সুন্দর কমেন্ট করছে। দেখো তুমি একটু কমেন্ট পড়ো তো দেখি তো।
বলতে পারি না।
পড়তে পারো না মানে কি? একটু পড়ো।
7 বছর হয়
আচ্ছা একটু দাগটা দেখাও তো সবাইকে। তোমার দাগটা একটু দেখাও তো দেখি, দেখি সবাইকে দেখাও।
না।
ইয়ে করতেছে কি ওই একটা দোকানে
তোমার তো তাও দাঁত ছিল ছোটবেলায়, তোমার এই যে আমার কিন্তু দাঁত ছিল,
কয় কি কয় এরকম একটা পিচ্ছি এত ভালো অভিনয় করে, আপনি দেখেন তো চিনেন কিনা? দিশা ওরা কখনো দেখছো? ওরা কখনো দেখছো?
ইউটিউবে দেখছিলাম
ওরা কখনো দেখছো?
পারলে দেখছি মনে হয়।
পারলে দেখা হয়েছিল দিশার সাথে।
না, পাড়ায় কখন দেখো।
হ্যাঁ দিশার সাথে, ওর সাথে, স্মৃতির সাথে দেখা হয়েছে।
হাই, কিশোরগঞ্জ থেকে দেখছি, থুকু বলছি। Thank you so much.
আম্মু আম্মু শুনবে না।
তুমি দেখে না বুঝছো, হাতে বেশি করে বলাইছেন।
তোমার হাতের মেডিটেশন আমার পায়ে দিয়ে দিল।
এই নেল পালিশ তোমার পায়ে দিলে না, কালো লাগবে, একটু ব্রাইট কালার দাও।
Hi, hello.
দিশা তার সাথে নাও, হাতে নাও একটা।
এটা তো ব্রাইট লাগবে।
আমি তোমার সাথে বাজি আরে দেখছিলাম।
যেটাকে কালার কালার আর স্কিনের কালার না কালো লাগবে না, ব্রাইট লাগবে।
ওয়াজিয়াকে আমার সাথে দেখছো? এই যে,
আস্তে আস্তে আঙ্কেল কোনটা দাও কি
দিশা দিশা
এই যে আমাদের সাথে একটা পিচ্চি আসছে।
স্মৃতি স্মৃতি সরকার
আমার ভালোভাবে ঠিক করতে পারতেছি।
এখানে বসবা?
আমার কাছে দেখা না যায়।
না
হ্যাঁ, আমি ইয়া করে রাখছি।
এই জন্য ক্যামেরা ঘুরায় রাখছে।
বুঝলা?
আমি দুইটা কমেন্ট করলাম, আমি একটাও রিপ্লাই পেলাম না,
আঙ্কেল
ঠিক আছে রাখো।
কমেন্ট স্কিপ হয়ে গেছে। দিশা আমার কমেন্ট দেখে দেখো রিপ্লাই দিচ্ছ না, আমি চলে গেলাম বনু।
কে রাগ করে চলে গেল দিশা?
আমি কমেন্ট স্কিপ হয়ে গেছে। Hi, hello.
দিদির বাড়িতে কিশোরগঞ্জে না?
হ্যাঁ,
রাজেন্দ্রপুর হাজার না?
তোমার সাথে মিথিলা আন্টিও ভিডিও করে না?
ভৈরব হয়ে যায়।
কাশপুর বেশি।
হ্যাঁ
বাবুটা অনেক কিউট।
আমাদের ভৈরবের পরে
হ্যাঁ,
তোমরা ভৈরব দিয়া যাও। ভৈরব তো হচ্ছে কি
নরসিংদীর পরে।
কাপাসিয়া।
সাব্বির কি জানি বিসারিব্বা।
ভাইয়া আমি আপনাকে পেমেন্টটা করে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই। তো ওই পাশে দাঁড়িয়ে আছি, তো দিশা একটু পরে ওই ফোনে দিশা লাইভে আছে, তো ওই জন্য ফোন কেটে দিচ্ছে বারবার।
दिल की पतंग देखो।
এত মানে কি করে প্রতিযোগিতা করে কেন কেন জন্য পাগল হয়ে
আপনাদের প্রতিটি ভিডিও দেখি অনেকটাই চমৎকার হয়ে থাকে আপু, thank you so much. জানো ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
অনেকে বলতেছে ফেসবুক বন্ধ হয়ে যায়, এটা কি সত্যি?
মাথা ঠিক আছে নাকি বিশ্বাস করো
আমি কিন্তু আপু ডিস্টার্ব দিতেছে।
আপডেট হয়েছে তো ফেসবুকে মানুষ মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করে মানুষের করার জন্য।
হ্যাঁ, আমি তো বলি সবাই বিজনেস করে ফেসবুকে, ফেসবুক বন্ধ হয়ে গেলে কিভাবে হবে? ফেসবুক ছাড়া বিজনেস আছে? মানুষ একটা নেশাগ্রস্ত হয়ে গেছে এখন।
ইয়া করতেছে, এটা করতেছে কি দিশাটা তো দেখছি, আমার বিশ্বাস হইতেছে না, কিছু গেছে, এটা একটা সিনজি রাখো, পরে গেছে এমনা দাও।
আরে দিশারে কত পছন্দ করে, ও যে দিশা দেখছে বিশ্বাস হইতেছে না।
দিশা, আমি তোমাকে নায়িকা হিসেবে দেখতে চাই, প্লিজ মুভি করো। আরো 5-6 বছর ওয়েট করেন।
দিশার অনেক বেশি পছন্দ শিখি।
এতগুলো মানুষ আপনাকে ভিডিও দেখছি কিন্তু কেউ কমেন্ট করছে না কেন জানি না তো, আসলে কেউ কমেন্ট করে না কেন? হাই দিশা, হ্যালো।
সবাই চুপচাপ কেন?
সবাই শুধু জয়েন হইতেছে বাট কেউ কমেন্ট করে না।
তুমি একটা ইয়া দিয়ে দাও।
টপিক কি টপিক দিব?
কমেন্ট আসতেছে না, কমেন্ট শো করে না,
নিয়ে
এটি
অনেক কমেন্ট আসতেছে।
তোমার কি ভাই বোন আছে?
আসে না।
না।
আমি আমার ফোন দিয়ে ট্রাই করি।
হ্যাঁ, দিশার অবশ্যই ভাই আছে, এটা তো ওরা রেগুলার ভিডিও ছাড়ে।
হাই দিশামণি,
হাই দিশা, হাই দিশা মনি আপু, ভাল লাগে তোমার, thank you so much ভাইয়া। তুমি কি কমেন্ট দেখো না?
ওই যে কমেন্ট আসতেছে তো
ওই ফোনে কমেন্ট শো করে না,
কেন রে?
জানি না। এই যে আমি এখন আমার ফোন দিয়ে কমেন্ট করবো।
এটা কি প্রায় সময় হয়?
হ্যাঁ, আমার নামটা বলো দিশা। আমার নাম নিশু। হাই নিশু আপু, দিশা কমেন্ট করো না প্লিজ। আসলে কমেন্ট এটাতে শো করতেছিল না, এখন কমেন্ট করতেছে। দিশামণি তোমার ক্যামেরাটা ঘোলা মনে হচ্ছে।
তোমরা কি বলো দিশা?
হ্যাঁ
এই তো এতগুলো ছিল।
সবাই কমেন্ট করো, এখন কেউ কমেন্ট করে না আমাকে।
এই যে ওর জন্য সবাই কমেন্ট করার, ও এখন কমেন্ট পড়তে চাচ্ছে, কেউ কমেন্ট করতেছে না।
হ্যাঁ এখন ক্লিয়ার হয়ে গেছে, দেখো
তখন গোলা ছিল,
কেউ কমেন্ট করে না।
করতেছে তো, খেয়াল করো।
কই আন্টিকে সালাম জানিও দিশা। অবশ্যই অবশ্যই। তোমার আম্মুকে অনেক ভালো লাগে। She is so beautiful. Thank you so much. Hi hello.
এটা কি?
এটা হচ্ছে
Sad song Bangla. Sad song? আমি খুশি থাকলে স্যাড সং শুনি, এছাড়া আমার কখনো স্যাড সং শুনতে দেখবেন না আপনারা।
খুশি থাকলে
স্যাড সং শুনি যখন হ্যাপি থাকি তখন স্যাড সং শুনি। টুকু যখন
আমি তো এটাই বলতেছি।
উল্টা হয়ে গেছে।
না না উল্টা হয়ে গেছে, না সরি। যখন আমি খুশি থাকি তখন স্যাড সং শুনি, আর যখন আমি হ্যাপি থাকি তখন আমি কি বলতেছি আমি প্যাচ লাগিয়ে ফেলছি।
ও ভুলে গেছে, আমি বুঝছি তুমি যে প্যাচ লাগাইছো।
এবার বলি, আমি যখন স্যাড থাকি তখন হ্যাপি গান শুনি, আর আমি যখন হ্যাপি থাকি তখন আমি স্যাড সং শুনি।
বলো।
এবার বলতে পারছি, yes yes, mission successful.
yes,
এখন কেউ কমেন্ট করে না।
এই যে কমেন্ট আসতেছে, হ্যাঁ দিশা আপু কেমন আছো?
ও মাই গড, আসতে যায়।
তোমাকে অনেক কিউট লাগতেছে, আর আমি তোমাদের সব Video দেখি, অনেক ভালো লাগে আমার।
Thank you so much. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। পারফেক্ট মায়ের পারফেক্ট মেয়ে, thank you so much. আপু অনেক শীত লাগতেছে। হ্যাঁ আজকে অনেক শীত, অনেক শীত।
আজকে অনেক শীত, আসলে আজকে অনেক শীত।
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো।
আমি আসলাম। এক দেওয়া হচ্ছে পুরা
গান আসতেছে।
দাও, রিডিউস দাও,
কই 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 কই
নিচে দেখো রিডিউস অপশন আছে।
করছি।
ওয়াচিং ওয়াচিং, কই কই কমেন্ট কই কমেন্ট কই? আমি কুমিল্লা থেকে কমেন্ট করতেছি। কেমন আছো দিশামণি? আলহামদুলিল্লাহ ভালো। দিশা তুমি কয় ফুট? আমি 5 ফিট।
5 ফুট আর বেশি গো, বাড়া গো, 5 ফিট 7 8।
না না, এত না, এত না।
দিশা হাইট বলতে না
হাট বলতে ছোট বাচ্চা বোঝে না, জিজ্ঞেস করলে কি হবে?
কি করে 5 1।
দিশার দাম কত সামনে দিদি?
লাইভে বলা যাবে না, না বলা যাবে।
না, আমি
ওর হয়েছে না না
বাড়তে
11।
11।
আমার কমেন্টটা পড়ো অবশ্যই। Hi Disha, hello, hi hello, hi hello. আমার মেয়েটা তোমার ভিডিও দেখে অনেক লাইক করে তোমাকে, thank you so much. Hi hello, তুমি অনেক cute, thank you so much. Hi hello, Disha তুমি কয় ফুট বললাম তো। কেউ কমেন্ট করে না। নতুন নাটক কবে আসবে দেখি, কবে রিলিজ হয়।
কে কেন দিদি?
রিলিজ হওয়ার আগে আমি অবশ্যই আমার পেজে, আমার আইডিতে পোস্ট করবো।
ও খাবারে নামা দিছে, বাচ্চাটা দিও তো
তোমার স্কুলের পাশে কোনো
এদিক করে আলাদা লোক আছে, 5.5 ঘন্টা
তোমাদের থাকো, তোমাদের পাশে কোনো নাই,
পাশে নাই, অনেক দূরে আছে, ওরাই লিখতে করে দিতে আছে।
বুঝি না ওটা কি
কোনো ই নাই, আপু নাই,
রোজা না
বুঝতে আবার ওই রোজা হয়ে গেল।
আমাদের স্কুলে, স্কুলে পড়ে।
জানি না, আমি দিদি বেশি ওই ওই যে দিদি কইল না।
এই প্রথম আমার কমেন্ট পড়া হলো, ধন্যবাদ, thank you so much.
ওর Teacher তোমার স্কুলে পড়েছিল, ওর টিচার তোমার স্কুলে ক্লাস নিউ 10 নিয়ে পরীক্ষা দিচ্ছে, 9 থেকে
O teacher আমার স্কুলে পড়ে, কোন ক্লাস? ও নাইনের এক্সাম দিয়েছে নাকি?
না 9 দিছে।
নাইনের। আচ্ছা আচ্ছা, আমার নামটা বলো প্লিজ। তিথি। তিথি, হাই তিথি আপু।
তোমাকে অনেক কিউট লাগছে, thank you so much. আজকে প্রথম দিশা লাইভ পেলাম। আসসালামু আলাইকুম দিশা, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমার আম্মু কোনো নাটক করে না?
না আমার করে
আমি তোমার নাটক দেখছিলাম, তুমি নাটক করছিলে
তাই?
গ্রামে গ্রামে।
একটা দাম হয় কিছুটা খানি
আমি তোমার একটা বোনের মতো শাসাইছিল,
ও,
আমরা এটাই রাখবো তাহলে এখন।
টিভিতে দেখছিলাম।
আর 3 মিনিট আমরা লাইভে থাকবো, তারপর বিদায় নিয়ে নিবো।
করা হয়
হি হি, কেমন আছে দিশা আপু? অনেক
ফলে
আলহামদুলিল্লাহ ভালো আছি। বার্থডে কার ছিল? কার বার্থডে ছিল জানি না তো।
এই মোবাইল পাবে।
দিশা ঢাকা কোথায় থাকো? বাসায় থাকি আপু, আপনি কোথায় থাকেন?
বাইরে বের হলে কাশি লেগে যায়।
বাইরের অবস্থা অনেক খারাপ।
আচ্ছা,
সত্যি কথা এটা খুব বাজে অবস্থা। গরমটাও নেওয়ার মতো না, শীতটাও নেওয়ার মতো না।
এটা তোমার প্রতিদিন দুপুরে সাজতে কেন সেখানে?
উত্তর বন্ধ তো উপরে তুষার পড়তেছে। আর একদিন আগে থেকে রোদ্র বন্ধ হয়ে গেছে।
প্রতিদিন দুপুরে তোমার সাজতে কেন সেখানে?
ভয়ঙ্কর শীত পড়বে,
কারণ তো শুট থাকে বাবা,
কত বছর যে অবস্থা লাস্টে দিকে
দুপুরে
ভয়ঙ্কর শীত পড়বে, এবারে বাজে ভাবে শীত পড়বে।
কি
ড্রেসের শুট।
শুরু লেগেছে ভিডিও। না বের হলে শীত বোঝা যায় না, বাসার ভিতরে শীত লাগে না।
আমরা যে কি করবো জানি না।
দিশা যশোরের দাওয়াত রইল, এসে ঘুরে যেও ইনশাল্লাহ।
আপনাদের কোন পাশে?
তোমাদের বাসা তো গরম এমনি
কি খাইছো?
ঠান্ডা আমি তো সব আটকে রাখছি।
কি খাইলাম? কিছু তো খেলাম।
এই আপনাদের ওই পাশে, আপনার দক্ষিণ পাশে, যেটার মধ্যে
হ্যাঁ, একদম একদম স্বপ্নের যে আউটলেটে যা যা ওরা করতেছে সব দেখা যায় না।
গন্ধ আসে না, মাছের গন্ধ, মাছের গন্ধ ওই পাশে মানুষ কিন্তু মাছের গন্ধের কম করে।
কাটে
কমপ্লিট দিবে এখন আছে বন্ধ, তারপর ওই জন্য বারান্দা আটকে রাখে, বারান্দা খুলে রাখলে বাজে গন্ধ আসে।
কেউ কমেন্ট করে
তাহলে দক্ষিণের মানে খোলা বাতাস পাওয়া যায় না।
এমনি রুম ঠান্ডা, গরম হইতেছে না,
জানো, এটা বাইরে গেলে কোনো সমস্যা নেই, বাইরে গেলে।
এটা আমার ছিল যখন আমি পেন্সিল ব্যবহার করতাম, কিন্তু এখন তো কলম। সেম সেম ড্রেস পরো, খুব ভালো, খুব নাইস লাগে। Thank you so much.
ছাদটা একটাই না,
কি খবর দিশা?
ছাদ একটা
ভালো।
আমি দেখছিলাম তুমি
বিশাল বড় ছাদ।
ওই ছাদের ছাদটা একটাই, আমাদেরটা হচ্ছে লাগানো, লাগানো ওদের ছাদ আর আমাদের ছাদ লাগানো।
ওই যে কি নিয়ে ঘুরতে গেছিল, বাজি নিয়ে ঘুরতে গেছিল, বাজি আর আমি বাসায় ছিল, বাজি আর নিয়ে ঘুরতে গেছিলাম।
মানে কিভাবে, মানে
ভিডিও
তাই কুমিল্লা আসিও তুমি আর তোমার আম্মু।
আপনাদেরটা ওদিক থেকে পশ্চিম থেকে পূর্ব দিকে ঢুকছে, আর আমাদেরটা দক্ষিণ দিকে।
আমি কুমিল্লা থেকে দেখছি। Thank you so much আপু, ইনশাল্লাহ আসবো। ঢাকা কোথায়? যেখানে আমরা থাকি সেখানে আমাদের বাসা। অনেক সুন্দর লাগছে তোমাকে Disha, thank you so much.
আচ্ছা, 30 মিনিট হয়ে গেছে, এখন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye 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 bye.